আপনারা সিনেমাতে অনেক অনেক হিরোর গল্প শুনেছেন এবং অনেক অনেক হিরোকেও দেখেছেন। তো আজকে দুইজন হিরোর গল্প শোনাবো। এরাই হলেন সত্যিকারের হিরো। সিনেমাতে তো আমরা অনেক অনেক হিরো দেখেছি, কিন্তু বাস্তব জীবনে রিয়েল হিরো রাকেশ সামন্ত, বাড়ি হাওড়া এর আকনা, ও সৌমেন মালিক, বাড়ি হাওড়ার এর ঠাকুরানী। আজ আকনা থেকে এক ভদ্রমহিলা নদীতে স্নান করার সময় নদীতে ভেসে যায়। দীর্ঘ 4 কিলোমিটার সাঁতার কেটার পর জয়নগর নয়াচকের কাছে এই দুই হিরো সেই মহিলাকে উদ্ধার করে। দীর্ঘ 4 কিলোমিটার সাঁতার কেটে এই ভদ্রমহিলাকে উদ্ধার করে জীবনের ঝুঁকি নিয়ে এই ভদ্রমহিলার নতুন করে জীবন দান করে। এই সমস্ত রিয়েল হিরোদের কুর্নিশ জানাই। ভদ্রমহিলা এখন উদয়নপুরের স্টেট জেনারেল হসপিটালে আছেন এবং সুস্থ আছেন। তো ভাই, দেখেছেন দুইজন হিরোর গল্প। 4টা কিলোমিটার সাঁতার কেটে যেয়ে মহিলাকে উদ্ধার করেছে, যে মহিলাটা পানিতে ভেসে যাচ্ছিল নদীতে স্নান করতে যেয়ে। তো এরাই হলেন দুইজন রিয়েল হিরো।